যারা বলতেন যে এই স্বাধীনতা তারাই করেছে, এই যুদ্ধ তারাই করেছে, দুঃখের বিষয়, তাদেরকে সেদিন খুঁজে পাওয়া যায়নি। সেদিন এই মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়ার জন্য তাদের নেতা শেখ মুজিবকে খুঁজে পাওয়া যায়নি। যদি শেখ মুজিবকে খুঁজে পাওয়া যেত তাহলে শহীদ জিয়া রহমান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিতেন না, শেখ মুজিবের ঘোষণা দিতেন। তিনি যুদ্ধের ময়দান থেকে সেদিন পাকিস্তানের সাথে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে সেদিন পাকিস্তান সরকারের সাথে আঘাত করে তিনি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়েছিলেন বিদায় আমাদের নেতা শহীদ জিয়া সেদিন মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জীবন দিয়েছেন একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। যখন দেখলেন এই দেশে দেশি বিদেশি আমাদের যে শত্রুরা, যখন দেখলেন জিয়া রহমান এই তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে একটি স্বয়ং সম্পূর্ণ রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করছেন, ঠিক সেই মুহূর্তে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা আমাদের নেতা, আমাদের প্রতিষ্ঠাতা, আমাদের আদর্শের জনক শহীদ জিয়া রহমানকে হত্যা করে। তারা সেদিন মনে করেছিলেন যে শহীদ জিয়ার হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদের যে রাজনীতি, শহীদ জিয়ার যে রাজনীতি, সেটা শেষ হয়ে যাবে। কিন্তু না, আমরা দেখতে পেলাম তারপরেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই শহীদ জিয়ার সৈনিকরা আবার বাংলাদেশে একত্রিত হয়ে এই বিএনপিকে সুসংগঠিত করেছে। শহীদ জিয়া বিএনপিকে যতটুকু সুসংগঠিত করেছে, আমি মনে করি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তার থেকে অধিকভাবে এই বিএনপিকে শক্তিশালী করেছেন। প্রিয় বন্ধুরা, সুতরাং আমাদের নেতাকে হত্যার মধ্য দিয়ে এই দলকে শেষ করা যায়নি, এই দলকে ধ্বংস করা যায়নি, বরং শহীদ জিয়া সারা বাংলাদেশের আনাচে কানাচে যেই ধানের চারা রোপণ করেছিলেন, আজকে সেই ধানের চারা সারা বাংলাদেশের আনাচে কানাচে ব্যাপকভাবে বিস্তৃত করেছে। প্রিয় বন্ধুরা, যেখানে যাবেন শহীদ জিয়ার সৈনিকদেরকে দেখবেন, এমন কোন এলাকা নেই, এমন কোন পাড়া মহল্লা নাই যেখানে সবচেয়ে বেশি জিয়া রহমানের সৈনিকরা অবস্থান করছে না। এটাই আমাদের সার্থকতা, এটাই আমাদের সফলতা, এটাই আমাদের গর্বের বিষয়। এরপরে দেখেন আমাদের নেতা শহীদ জিয়া রহমান, যার আদর্শে আমরা এই দল করছি।